আজকের এই বাংলাদেশ নিয়ে একজন সাধারণ মানুষ হিসেবে আমি কিছু কথা বলতে চাই। আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের বাহিরে থাকি এবং বাংলাদেশটাকে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখি। এদেশের উন্নতি, এদেশের মানুষের সুখ, এই সব কিছুর প্রতি আমার একটা আকর্ষণ আছে। যদিও দেশের বাইরে থাকি, তারপরেও আমি নিজেকে কখনো দেশ থেকে আলাদা ভাবি না। তাই বর্তমান এই ক্রান্তি লগ্নে আমি একজন সাধারণ মানুষ হিসাবে, একজন নিরপেক্ষ ব্যক্তি হিসাবে আমার দৃষ্টিভঙ্গিটা কিছুটা প্রতিফলন আমি আপনাদের সামনে রাখতে চাই। আমি একজন ডাক্তার এবং জীবনের বেশিরভাগ সময় আমি দেশের বাহিরে কাটিয়েছি। পড়াশোনা শেষ করে আমি বিদেশে চলে গেছি এবং সেখানে বিভিন্ন সামাজিক প্রেক্ষাপটে আমি জীবন কাটিয়েছি অনেকদিন। তাই ওইসব দেশের যে সামাজিক ব্যর্থতাগুলো আছে এবং সফলতাগুলো আছে সবগুলো আমি দেখেছি এবং সেই হিসেবে আমি নিজেকে দেশের সাথে কম্পেয়ার করতে পারি এবং একটা যেটা ভালো দিক সেটা আমি চিন্তা করতে পারি। এখন দেশটাকে দুইটা ভাগে ভাগ করে ফেলেছে জনগণ। একটা হলো সরকার, আর একটা সরকারের বিরোধী। দুইটা পক্ষ নিজেরা দাবি করছে যে তারা সঠিক। কিন্তু ইদানিং ছাত্রদের যে দাবিটা নিয়ে সবচেয়ে বেশি সরব উচ্চারণ হয়েছে সেটা হলো তাদের চাকুরির ক্ষেত্রে তাদের অধিকার রক্ষার। আমার মনে হয়েছে প্রথম থেকেই যে ৫৬% যে সরকারি কোটা বিভিন্ন পর্যায়ের, সেটা ছাত্রদের জন্য অত্যন্ত অপ্রতুল ছিল। সাধারণ মানুষ, সাধারণ বা খেটে খাওয়া মানুষ বা অন্যান্য যাদের ছেলেমেয়েরা বা যারা স্বাধীনতা বা সরাসরি মুক্তিযুদ্ধের সাথে জড়িত না। যদিও এই কথাটা মুক্তিযুদ্ধের সাথে জড়িত না কথাটা আমি ঠিক এই হালকাভাবে দেখি না। কারণ আমি যতটুকু মনে আছে যে ১৯৭১ সনে যখন আমার বয়স মাত্র ১২ বছর বয়স, আমি দেখেছি তখন যদিও একটা সামান্য সংখ্যক সংখ্যা বা মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিল। কিন্তু তারপরও দেশের ভিতরে যারা ছিল তারা সরাসরি গ্রহণ না করলেও তারা মুক্তিযুদ্ধে প্রত্যেকটা মুক্তি বাহিনীর সদস্যকে বিভিন্ন ভাবে মানসিক, শারীরিক সহযোগিতা করেছে। সেজন্য আমি ঠিক যারা ওই পারে গিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তাদের কি মুক্তিযোদ্ধা বলবো, সেটা আমার কাছে মনে হয় যেন ঠিক হয় না। সবাইকে ৭.৫ কোটি মানুষের অল্প সংখ্যকই ছিল দেশের বিভাগের বাহিরে, কিন্তু বেশিরভাগ মানুষই ছিল দেশ বিভাজনের এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পক্ষে। কাজেই শুধু ওই সংখ্যাটাকে না বলে আমি অন্তত ৭.৫ কোটির মধ্যে আমি বলতে চাই যে ৬ কোটি বা ৬.৫ কোটি মানুষই ছিল মুক্তিযুদ্ধের পক্ষে এবং তাই আমি তাদেরকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মুক্তিযোদ্ধাই বলবো। সেজন্য এই ৫৬% যেটাকে নির্দিষ্ট করা হয়েছে, যার মধ্যে ৩০% মুক্তিযোদ্ধা যারা সরাসরি অংশগ্রহণ, সেটাকে আমার কাছে ঠিক সেভাবে যৌক্তিক মনে হয় নাই। আর তাছাড়া আজকে ৫৩ বৎসর, স্বাধীনতার ৫৩ বৎসর পরে যেখানে মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়েদের তো ওরাও অনেক বয়স্ক হয়ে গেছে, তাদের তো চাকরির এখন প্রয়োজন নেই। এখন নাতি নাতনি যারা আছে তাদেরই চাকরির প্রয়োজন। এবং এখন যদি আমরা সেভাবেই এটাকে দেখি যে সরাসরি যারা গ্রহণ করেছে, অংশগ্রহণ করেছে তাদের নাতি নাতনিরা, তাহলে এটাকে আমরা একটা বৈষম্য তৈরির একটা পথ মনে করি। আমি অন্তত সাধারণ মানুষ হিসেবে আমি সেটাই মনে করি। তাই এই ছাত্রদের দাবিকে আমার প্রথম থেকেই খুব যৌক্তিক দাবি মনে হয়েছে।